আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম এবং এই ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে প্রবাসী ভাইরা যারা RTK two point জিরোতে আপনারা ভিসা পাওয়ার জন্য অগ্রসর হচ্ছেন বা ভিসা পেতে আগ্রহী, তাদের যেন কোনোভাবেই ভিসাটা মিস না হয় সেজন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিবে। এবং হচ্ছে এমন একটা সিচুয়েশনে প্রবাসীরা দাঁড়িয়েছে মালয়েশিয়াতে, আর মাত্র দুই থেকে তিন দিন সময় বাকি আছে এবং এই দুই তিন দিনের ভিতরে যদি লেভিটা বাইর করা না হয় তাহলে কিন্তু আর ভিসা হবে না, এটা কিন্তু কনফার্ম। কারণ গভর্নমেন্ট থেকে আপনার ইমিগ্রেশন থেকে যেই নোটিশটা বের করেছিল সেটার মধ্যে লেখা ছিল যে তিন তারিখে আপনার তিন তারিখে মানে তিন তারিখ জুনের তিন তারিখের ভিতরে কিন্তু আপনাকে পাসপোর্ট সাবমিট করতে হবে ইমিগ্রেশনে, তেইশ তারিখের ভিতরে লেভি বাইর করতে হবে, যে কর্মীগুলো আছে সেই কর্মীগুলো লেভি বাইর করে তিরিশ তারিখের ভিতরে তিরিশে জুনের ভিতরে কিন্তু আপনার চেতাক হতে হবে আপনার স্টিকার, তাহলে কিন্তু মালয়েশিয়াতে আপনি RTK two point জিরোতে ভিসা পাবেন, আদারওয়াইজ কিন্তু কোনো ভিসা পাবেন না। কিন্তু এখন যে সমস্যাটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে অনেক ভাইরা আমাদেরকে কমেন্ট করেন এবং হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অনেক ভাইরা বলতেছেন যে ভাই আমার তো বসে তিন তারিখের ভিতরে আমাদের পাসপোর্টটা সাবমিট করে দিয়েছে এবং আমাদের বস আমাদেরকে সসকো এবং হচ্ছে ইন্স্যুরেন্সের কাগজও পাঠিয়েছে, এখন আমাদের বস বলতেছে যে ভিসা হবে, কোনো সমস্যা নেই, টেনশন করো না। কিন্তু দেখেন আপনার বস যদি তিন তারিখের ভিতরে আপনার পাসপোর্ট ইমিগ্রেশনে সাবমিট করে থাকে, দেন হচ্ছে আপনার বসের যদি কোম্পানির কোটা লুলুস থাকে আপনার জন্য, তাহলে কিন্তু এতদিনে আপনাদের নামগুলো অনলাইনে চলে আসার কথা এবং আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করলে দেখতে পারবেন যে আপনাদের পাসপোর্টগুলো নতুন বা বারো দেখাচ্ছে বা নিউ দেখাচ্ছে সিস্টেমে। কিন্তু আজ পর্যন্ত অনেক ভাইরা আমাদের সাথে যোগাযোগ করছে, পার্সোনালি অনেকে পাসপোর্ট নাম্বার দিয়ে বলছে বা একটু চেক করে জানান আমাকে, কিন্তু আমি কিন্তু তাদের কোনো ধরনের নাম বা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করার পর তাদের কোনো খোঁজখবর পেলাম না। মানে তাদের যেই পাসপোর্টগুলো আছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত ইমিগ্রেশন কোনো কাজ করে নাই। এটার মেইন একটা কারণ হচ্ছে সেটা হচ্ছে আপনাদের বসেরা, যে সকল বসেদের কোটা ছিল না সেই সকল বসেরা পাসপোর্ট সাবমিট করতে পারবে, পাসপোর্ট সাবমিট নিয়ে তো কোনো সমস্যা নেই ভাই, পাসপোর্ট সাবমিট করতে পারবে, কিন্তু যখন লেভি বাইর করতে যাবে তখন কিন্তু তারা চিন্তা করবে যদি কোটায় না থাকে তাহলে লেভি বাইর করবে কীভাবে, আর লেভি যদি না বাইর করতে পারে তাহলে কিন্তু ভিসা হবে না। তো সেই ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে অনেক ভাইরা আপনারা একটা স্বপ্ন নিয়ে বসে আছেন যে তিন তারিখে আমার বস ইমিগ্রেশনে সাবমিট করেছে পাসপোর্ট, আমার ভিসা হবে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, যদি আপনার বসের কোটা লুলুস না থাকে আপনার জন্য, তাহলে কিন্তু আপনার বস লেভি বাইর করতে পারবে না এবং হচ্ছে আপনার ভিসা কিন্তু হবে না। এবং এই যে আজকে দেখেন তিন তারিখে যদি আপনার বস সাবমিট করে থাকে আপনাদের যদি কোম্পানির কোটা লুলুস থাকে, তাহলে দেখবেন যে আপনার নাম অলরেডি চলে আসছে এবং অনেক ক্ষেত্রে আপনাদের বায়ারও হয়ে গেছে, অনেক বছর বায়ারও করে দিছে। কিন্তু আমার কাছে মনে হয় যে অনেক বাংলাদেশি ভাইরা এরকম আছেন যে আপনাদের বছর আপনাদের বলছে তিন তারিখে সাবমিট করে দিচ্ছে, কিন্তু তারপরে আর কোনো খবর আপনারা পাচ্ছেন না। তো সেই জন্য আপনাদেরকে বলবো এটা কেন হচ্ছে সেটার একটাই কারণ, আপনাদের বসের কোম্পানির কোটা লুলুস নাই অনেক ক্ষেত্রে, এবং সেই জন্য কিন্তু তারা লেবি বাইর করতে পারতেছে না, সেই জন্য কিন্তু আপনাদের স্ট্যাটাসগুলো অনলাইনে শো করতেছে না। এবং এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের বসেরা, অনেক বসেরা আপনাদেরকে সস্কো এবং হচ্ছে ইন্স্যুরেন্সের কাগজ দেখিয়ে বলছে যে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ভিসা করে দিব। এটা আপনি যদি এই যে এই দুইটা জিনিস নিয়ে বসে থাকেন বা মেডিকেল করিয়েছে আপনাকে এই জিনিসটা নিয়ে আপনি বসে থাকেন, তাহলে কিন্তু আপনি এক বোকার স্বর্গে বাস করবেন। কারণ হচ্ছে মেডিকেল, তারপর হচ্ছে সস্কো ইন্স্যুরেন্স, এটা যে কোনো সময় যে কোনো ব্যক্তির জন্য পে করা যায়। এটা কিন্তু আপনার ভিসার সাথে রিলেটেড না। এটা যে আপনার ভিসা হবেই এই যে এই কয়টা থাকলে সেটা কিন্তু আসলে বাধ্যতামূলক নয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের বসেরা তেইশ তারিখ, এই যে সামনে তেইশে জুন, তেইশে জুনের আগে যদি আপনাদের বসেরা লেভি বাইর করতে না পারে, তাহলে কিন্তু আপনাদের ভিসা হবে না। যতই আপনাদের হাতে মেডিকেলের ফর্ম রিপোর্ট থাকুক, আপনাদের কাছে সস্কো থাকুক অথবা ইন্স্যুরেন্সের কাগজ থাকুক, এবং এই জিনিসটা আপনাদের বসেরা অনেক ক্ষেত্রে লুকাচ্ছে এবং তারপর কিন্তু আপনাদের সাথে অনেক ক্ষেত্রে যোগাযোগ বন্ধ করে দিবে যে আমি আর পারলাম না। এটা তো তারা স্বীকার করেই না, কোনো দালালরাই ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু স্বীকার করে না যে আমি আর করে দিতে পারবো না। তারা শুধু আপনাকে টাইম দিবে, টাইম দিবে যে আমি করে দিব, করে দিব, কাজ হচ্ছে। আসলে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ডেডলাইনগুলো যদি আপনার বস ফলো করে এবং এর আগে যদি সব কিছু সম্পূর্ণ করে তাহলেই হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আপনার মতো আপনি কিন্তু অনেক সময় ধরে বসে থাকবেন, আপনি একটা আকাঙ্ক্ষা নিয়ে থাকবেন, কিন্তু তারপর কিছু হবে না। তো এই জন্য যে বিষয়টা আপনাদেরকে বলবো, যাদের হাতে আপনাদেরকে সস্কো, মেডিকেল এবং হচ্ছে আপনার ইন্স্যুরেন্সের কাগজ আপনাদেরকে ধরিয়ে দিয়েছে আপনার বস এবং বলছে কাজ চলতেছে, এইগুলো আর বিশ্বাস করবেন না। এগুলোর কিন্তু সময় প্রায় শেষ, তেইশ তারিখ, এই যে সামনে তেইশ তারিখের ভিতরে যদি লেভি বায়ার করতে না পারে তাহলে কিন্তু আপনাদের আর ভিসা হবে না। এটা একদম টোটালি কনফার্ম ইমিগ্রেশন থেকে বলে দিয়েছে। এবং ইমিগ্রেশন থেকে আগেও বলেছে যে তিরিশে জুনের ভিতরে স্টিকার কিন্তু চেতাক হতে হবে বা স্টিকার কিন্তু বের হতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনো ধরনের ভিসা বের হবে না। তো আমি আপনাদেরকে যেটা বলবো, যে সাজেশনটা দিব, যারা আপনারা আমার ভিডিও সবসময় দেখেন এবং আপনারা চান যে একটা ভালো উপদেশ যেন আপনাদেরকে দিই, তাদেরকে বলবো যে আপনারা এই মুহূর্তে, শেষ মুহূর্তে আপনাদের বসের সাথে যে কোনোভাবে যে কোনো ওয়েতে যোগাযোগ করে চেষ্টা করেন আপনাদের কাজগুলো সম্পন্ন করাতে এবং লেভি বায়ার করাতে, আদারওয়াইজ কিন্তু আপনার ভিসা হবে না। এবং মালয়েশিয়াতে অনেক দালাল এরকম বলতেছে যে আরটিকে টু পয়েন্ট জিরোতে আর সুযোগ নাই, আর কোটা নাই, তো তুমি ওয়েট করো, সামনের মাস থেকে আবার সুযোগ দিবে আরটিকে থ্রি পয়েন্ট জিরো, তখন করে দিব। দেখেন ভাই, এইগুলো বিশ্বাস করে যদি আপনি বসে থাকেন যে কবে সুযোগ দিবে তারপর আবার করে দিবে, যেই বস আরটিকে টু পয়েন্ট জিরো একটা সুযোগ থাকার সময় আপনি করে দিতে পারেন, আপনি কীভাবে বিশ্বাস করেন আপনাকে সেই বস আরটিকে থ্রি পয়েন্ট জিরো সুযোগ দিলে করে দিবে? এবং সামনে যে আরটিকে থ্রি পয়েন্ট জিরো দিবে এটা কোনো নির্দিষ্ট তারিখ নাই কবে দিবে, কারণ হচ্ছে তারা কিন্তু একটা রিপ্যাট্রিয়াসি যে প্রোগ্রামটা সেটা কিন্তু চালু করে দিয়েছে, মানে সাধারণ ক্ষমার যে প্রোগ্রামটা সেটা কিন্তু চালু করে দিয়েছে। সো সেই ক্ষেত্রে কবে আবার সুযোগ দিবে RTK three point zero সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা যাবে না। সো এই জন্য আপনাদেরকে বলবো লাস্ট সময়ে সময়ের কাজ সময়ে করার চেষ্টা করেন। এই সময়টাতে একদম ঘামের মতো আপনাদের বসের সাথে লেগে থাকেন, যোগাযোগ করার চেষ্টা করেন। আপনারা বোকার স্বর্গে বাস করবেন না। মেডিকেল সসকো, আমি আবার বলছি, মেডিকেল সসকো ইন্স্যুরেন্স যে কোনো সময় যা যে কারোর জন্য পে করা যায়, এটার সাথে ভিসার সেরকম কোনো সম্পর্ক নাই। এটা যে কোনো ব্যক্তির জন্য করা যায় যে কোনো মুহূর্তে। ধরেন যে আপনার এক বন্ধু বা আপনার ভাই বাংলাদেশে আছে, পাসপোর্ট নাম্বার বা পাসপোর্টের ফটোকপি আপনার কাছে আছে, এটা যদি আপনার কাছে থাকে আপনি এখানকার সসকো এবং হচ্ছে আপনি ইন্স্যুরেন্স কিন্তু পে করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনার ভিসার সাথে সেরকমভাবে রিলেটেড না। সো আপনাদেরকে বলবো এখন যেটা মেইন বিষয় সেটা হচ্ছে পাসপোর্ট যদি আপনার বস জমা দিয়ে থাকে ইমিগ্রেশন, তাহলে এখন বলেন আপনাকে লেবি বাইর করতে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। আদারওয়াইজ কিন্তু আপনার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে এবং আপনি হয়তো ছয় হাজার রিঙ্গিত সাত হাজার রিঙ্গিত দিয়ে বসে আছেন, দিন শেষে কিন্তু এগুলো সব একদম মাইট যাবে, একবার সব খেয়ে ফেলবে। সো আমি আপনাদেরকে বলবো ভাই, আমি চাই আপনাদের সবসময় একটা ভালো কিছু হোক। আপনারা অনেকে আশা নিয়ে আসছেন, অনেক আশার ফসল আপনাদের ফলুক, সেটাই আমি চাই। তো সেই জন্য বলবো যে আপনারা আপনাদের বসের সাথে যোগাযোগ করেন এবং হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব লেবি বায়ার করার চেষ্টা করেন। তেইশ তারিখে লাস্ট ডেট, তারপরও শুক্রবারে কিন্তু আপনাকে মনে রাখতে হবে, রবিবারে যেহেতু তেইশ তারিখ, কিন্তু শুক্রবারের আগে সেটেল করতে হবে সব কিছু। শনিবার রবিবার কিন্তু অফিস বন্ধ থাকে, ইমিগ্রেশন অফিস। তো সেই ক্ষেত্রে আপনাদের কাজগুলো কিন্তু শুক্রবারের আগেই সম্পন্ন করতে হবে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের সবার ভিসা হোক, সবাই ভিসা পান সেই আশা ব্যক্ত রেখে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।